শালা বহুত দিন পরে এলাকায় আসলাম মাস্তানি করতে। প্রকৃতি আর টান দেওয়ার সময় পাইলো না। কোন যায়, কোন যায়, পেয়ারা বাগানের মধ্যে কামটা সেরে আসি।
মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি।
লোক আমার।
এই, কিডা রে?
আর সময় দিলে না।
এই, এই, সুমন্দি স্যার, কিডা রে তুই? হ্যাঁ? এখন কি করছিস? ও, পেয়ারা চুরি করার প্ল্যান করছিস, হ্যাঁ? এই, তোর নাম কি?
চাচা, আমার নাম হলো কাইটে।
ও, তোর নাম কাইটে? শালা মারিয়ে দেবো এক খাইটে। আমি দাঁড়া, আনছি মাতব্বর ডাইকে। হাঁটে, হাঁট আমার সাথে। আমার ভুঁইর পেয়ারা চুরি করো শালা প্রত্যেক দিন, এই জন্য কি শালা মশা মাছি তো পেয়ারা খায় না গো। আর শালা লোকজন শালা পেয়ারা চুরি করে। হাট, ঠিক হয়।
ও আমার এলাকায় চুরি ছিনতাই, আমি ধরতে হলে প্যান গরম করে ফেলা দেবো। ঠিক আছে, সরি। তোর বউ কেমন আছে?
এই শালা, আমার চিনিস? আমি পুলিশ।
ও স্যার, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। এই ভূতাই, আমি কি গাছে গান গাইতে আছি এখানে? হ্যাঁ, বিচার শুরু কর।
মাতব্বর সাহেব, আমি পেয়ারা লাগাইছি, এই যে এই সুমন্দি পেয়ারা চুরি করেছে, আপনারা এটার সুস্থ সমাধান করিয়ে দেন, বিচার করে দেন।
এই, ওর আগে কষতে নে, এক সাপোর্ট।
শালা একটু সাহস পালাম, বুঝেছিস? এবার একটু সাহস পাইছি।
মাতুব্বর সাহেব, এ কেমন বিচার হইলো?
তুমি সুমন্দি চুপ করো, তোমার বিচার ঠিকই আছে।
মাতুব্বর সাহেব, আমি তো চুরি করতে যাইনি।
শালা চোরের মার বড় গলা। এই, আমার আরেকবার মার।
এই কেমন বিচার হইলো? মাতুব্বর সাহেব, আমি তো চুরি করতে গিয়েছিলাম না, আমি ওই যে পেয়ারা বাগানের ভিতর টয়লেট করতে গেছিলাম।
এই ভোদাই, আমি কি গানের গান করতে আইছি নাকি, হ্যাঁ?
আচ্ছা মাতুব্বর সাহেব, বিচার তো আপনি করতে আইছেন, তা আপনি কি করছেন এখানে বুঝলাম না।
ও, তার মানে তুই মাঠে হাগা। বাড়ি বার বিচার করতে আইছে। এই, আপনার বিচার করেন। আমার আর ভাড়া আর দিন না।
মান সম্মান আর রাখলো না, ভারী ভাড়া করতে আইছে।
তুই সত্যি মাঠে হাগা? ওই জন্য গন্ধ করছে রে। এই চল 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 চল।
আমার আর ভাড়া আজ দিন হলো না, ভাড়া করতে গেছিলাম ওর সাথে।